তুবা কি করো?
এই তো ফুল ছিঁড়ি, গাঁদা ফুল, গাঁদা।
কি ফুল? কি ফুল? গাঁদা ফুল।
এই যে দুটো তুলসী, ওই দেখো আরো আছে, লুকিয়ে আছে।
আরো আছে।
এই দেখো একটা
তুমি দেখে যাও তো, এটা কি? এটা কি ডেকে রাখছে দেখো তো,
এই তো কুমার।
এটা কি বলো তো? কুমড়া। আর ডেকে রাখছে কেন? পোকায় খাইবে এই জন্য ডেকে রাখছে। আর কি টোকাও? এই দেখি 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 দেখি, ওটাও কি ছোট্ট কুমার। ও, তুমি এখানে ঢুকছো কা?
দেখছি যে ফুল তুলবো।
আর এই লাউ দেখবা, দাও একটা ছোট লাউ,
হ্যাঁ, এই একটা বড় লাউ,
একটা বড় লাউ। ওই ওইগুলো কি?
ওই দেখো উপরে অনেকগুলো ফুল ফুল
কুমড়া ফুল। ওই ফুল দিয়ে কি করে? হ্যাঁ, রান্না করে।
রান্না করে। হ্যাঁ
ও
ও কান দেয়।
আতুবা দেখো দেখ, ওইটা রাখছে কিরমের তাক তাক দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
একতলা দোতলা তিনতলা চারতলা করে এবার ওইটা রাখছে।
হ্যাঁ।
ওই চাদর সে
আজিয়াত মাথায় কি বানছো?
পাগড়ি, ও পাগড়ি
হ্যাঁ, ওটা বানছো কে? কই গেছো কা?
পাগড়ি।
এমনি
সৌদি আরব যাবি?
রাগ হইছো কা? আপু তুমি কান্না করো কেন? কি হয়েছে?
ডিম খাবো দেখবে
তুবা গাছ উঠতে পারো?
না?
দেখো তো উঠতে পারো কি নিয়ে।
আমি দোল খাবো।
দোল খাও বেতা বাবা। তুবা ওই সাফওয়ান কান্না করো, একটু ধরো যাইয়া।
ও বড় ভাইয়ার কাছে যাবে,
আপু তুমি কান্না করো কেন?
আমার কাছে যাবে। তারপর কি
আপুর সাথে যাও, কান্না করে না বাবু, কান্না করে না। আসো আসো আসো, কেন আসো, চলো ভাইয়ের কাছে যাই, চলো। তুবা সাবানে নিয়ে আসো।
সাবান আসবে না,
আসবে না?
আর আম্মুর কাছে আসবে।
আর আম্মুর কাছে আসবে। আ কি তুমি ধান ছেড়ো কেন?
ধান সিঁড়ি যে তোমাকে দেব।
কেন?
হ্যাঁ
অতে আল ছিড়ো না, আবার ছেড়ো কা?
হ্যাঁ,
ধান ছেড়ো না।
এই না তুমি
তুবা দেখো তো এই একটা কত বড় ফুল গাছ,
হ্যাঁ,
এই কি সুন্দর দেখা গেরান লই দাও কেমন গেরান, অনেক সুন্দর।
সুন্দর।
নেবা এর বিচি নেলে নিয়ে যদি লাগায় তাহলে কিন্তু অনেক ফুল ধরে।
হুম হুম। ও না।
নেবা তুমি?